দেখুন আফজাল সাহেব, আমি রোগী দেখছি বছর সাতেক হবে, আর গত এক বছর হলো আমি এফসিপিএস করে আসছি, কিন্তু this is the very first time in my career যে আমি শুনছি একটা মানুষের শরীর থেকে সুই বের হয়।
জি।
এই সুইগুলো তোমার শরীর থেকে বেরিয়েছে? আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এই সুইগুলো তার শরীর থেকে বেরিয়েছে। How could it be possible? আসসালামু আলাইকুম। এটা কি হীরাদের বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি কেডা?
আমি ঢাকা থেকে আসছি।
আরে স্যার আপনি? সালাম আলাইকুম স্যার। এই তুমি কার কি করতেছো? উনি হচ্ছে হীরার ডাক্তার সাহেব। মেহমান রেখে এতক্ষণ খাড়া করে রেখে তো বসার ব্যবস্থা করো।
ও আল্লাহ,
ওই যে মা হীরা এসে বসছে।
না না, ঢেলে দিতে হবে না, আমি নিয়ে নিতে পারবো।
অসুবিধা নাই, আপনি হাজার হলেও আমাদের অতিথি, না হলে পরে তো বলবেন আপনি আসাতে আমি খুশি হই নাই।
তুমি খুশি হয়েছো তাহলে?
দেখেন আমার অসুখ ভালো করতে পারেন কিনা।
আমি তো এখানে তোমার মন ভালো করতে আসছি,
মানে
না বোঝার তো কিছু নাই। মনের ডাক্তার আমি, মন ভালো করাই আমার কাজ।
দেখেন আবার আমার মন নিয়ে না চইলা যান।
এই মুহূর্তে আমার মন কি চাইছে বলতে পারবে?
হুম, পারবো। এই মুহূর্তে আপনার মন চাইছে এখানে আরো একদিন থেকে যেতে।
একশো তো একশো।
ঠিক আছে তাহলে আমার খুশি হওয়া নিয়ে কার কি আসে যায়?
যায়, আমার আসে যায়। আমি চাই তুমি সুখী হও,
সুই বের হওয়া বন্ধ করে
ভালোবাসা দিয়ে।
আপনি কি আমাকে বিয়ে করবেন? জানতাম।
তোমার এক্স রে রিপোর্ট, এবং এই এক্স রে রিপোর্টে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা সুইয়ের মাথা ভেতরের দিকে, কিন্তু লজিক্যালি সুইয়ের মাথাগুলো কিন্তু বাইরের দিকে হওয়ার কথা।
কেন ভেতরের দিকে? কারণ প্রত্যেকটা সুই তুমি নিজেই তোমার শরীরে ঢুকাও। সুমন মনে পড়ছে? কি আশ্চর্য, এত জলদি ভুলে গেলে নিজের প্রেমিককে? তোমার প্রাক্তন সুমন, যাকে তুমি ভীষণ ভালোবাসতে। সুমনের সাথে তোমার শারীরিক সম্পর্ক ছিল এবং তোমার পেটে বাচ্চা চলে আসছিল, তাই তুমি অ্যাবর্শন করতে হসপিটালে গিয়েছিলে।
হ্যালো,
আমার জন্য একটা শাল আনা যায়? আজ খুব শীত পড়েছে।
আপনি আপনি কোথায়?
তোমাদের বাড়ির ঠিক পেছনে, যেখানে তুমি আমার জন্য শাল আর এক কাপ চা এনেছিলে। এখন অবশ্য চা না হলেও চলবে। তোমার ঠান্ডা লাগে না? তাহলে একটা সুই হবে,
কেন?
শরীরে ঢোকাবো।
কেন?
খুব কষ্ট হচ্ছে।
কেন?
তোমাকে ছাড়া ঢাকায় থাকাটা আমার জন্য খুব কষ্টের। তুমি যাবে আমার সাথে?
এই সমাজকে সুই দিয়ে ক্ষত শরীরটাকে আমার মেনে নেবে?
এই সমাজও কি খুব নির্দোষ? হ্যাঁ, মাঝে মধ্যে এই সমাজও বাধ্য করে মানুষকে বদলে যেতে, ঠিক যেমন তোমাকে করেছে।